Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সাড়ে বারোটা। এইমাত্র এখন আজকের ব্লগটা শুরু করতেছি, দেখতে পাচ্ছ এখন। আর এখন যাবো স্কুলে, কারণ তোমাদেরকে আরেকটা ব্লগের মধ্যে বলেছি আমার স্কুলে ফর্ম ফিল আপটা হয়েছে না, আজকে যাবো, আজকে সবটা কাম করবো। তোমরা পুরোটা video দেখতে থাকো, দেখলেই বুঝতে পারছো। আর ফাইনালি দেখতে পাচ্ছ স্কুলে এসে পড়েছি। আর এখন এখানে দাঁড়িয়ে আছি, কারণ এখন ম্যামে গিয়েছে ক্লাসরুমে, তার জন্য দেখতে পাচ্ছ। আর এখন ফাইনাল কাজ হয়ে গেছে, আমাদের ফর্ম ফিল আপ জমা হয়ে গেছে ফাইনালি। আর এখন এসে পড়ছি টিফিন দোকানে, কারণ প্রচুর খিদা লেগে গেছে। সকালবেলা ভাতও খেয়ে বেরিয়ে বাড়ির থেকে, তার লেগে বাজারের মধ্যে টিফিন করছি, যেটা হচ্ছে চৈলাম বাজারের মধ্যে। খুবই দারুণ লাগলো টিফিনটা খেয়ে, দেখতে পাচ্ছ এখানে খুবই দারুণ লাগলো টিফিনটা খেয়ে সকালবেলা। আর এখন এইমাত্র স্নান টান করে ভাত টাত খেয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর এখন বাজে বিকাল সাড়ে তিনটা। আর এখন আমি যাবো প্রাইভেটে, দেখতে পাচ্ছ রেডি হয়েছি। এখানে আমার সাইকেলটা সাইকেলটা নিয়ে যাবো। এবার যাচ্ছি, তোমরা কিছুক্ষণ সিনেমেটিক এনজয় করো। মাত্র এখন প্রাইভেট পড়া সেরেছি, দেখতে পাচ্ছ এখন বাড়িতে চলে যাবো, এখন বাড়িতে চলে যাবো। আর আজকের বিকালের ওয়েদারটা দেখো খুবই দারুণ হয়ে আছে, আকাশটা দেখতে পাচ্ছ এখানে। আর আজকে সারাদিনে আজকে এরকম মেঘলা মেঘলা ভাব গেছে, তার জন্য আজকে সানসেটের ভিউটা দেখাইতে পারছি না। তো দেখতে পাচ্ছ আকাশটা খুবই সুন্দর হয়ে আছে। আর এখন বাড়িতে চলে যাবো, প্রাইভেট পড়া শেষ ফাইনালি আজকা। হ্যালো গাইস, এইমাত্র এখন আবার প্রাইভেট থেকে আইয়া দেখতে পাচ্ছ ফুলটু রেডি হয়েছে, কারণ আজকে হচ্ছে আমার একজন বান্ধবীর বিয়ে, তার জন্য আমরা এখন রেডি হয়ে গেছি যাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছ এখন রেডি হয়েছে ফুলটু। এখন আজকে বান্ধবীর বিয়ের মধ্যে যাবো, তোমরা পুরোটা video ব্লগ video দেখতে থাকো, দেখলেই বুঝবা আজকে বান্ধবীর বিয়ের মধ্যে যেয়ে কি কি করি। চলো
अभी मजा आएगा ना।
আর এখন আমরা ফাইনালি এসে পড়েছি, দেখতে পাচ্ছ খুব দারুণ করে ডেকোরেশন করে রেখেছে এখানে। আর এদিকে আমার বিনি তার প্রান্ত এসে, আর আমি এসে এখানে দেখতে পাচ্ছ গিফটটা আমার হাতে, এটা দীপাকে দেবে গিফটটা, আমরা দেখতে পাচ্ছ খুব দারুণ। আর এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ির মধ্যে, দেখতে পাচ্ছ। আর ডেকোরেশনটা খুব দারুণ করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ খুব দারুণ হয়েছে ডেকোরেশনটা। তোমরা কিছুক্ষণ একটা সিনেমেটিক এনজয় করো।
ফাইনালি দেখতে পাচ্ছ এখানে ফটোশুট করতেছে আমরা তিন বন্ধু এবং বউ আছে আমাদের সাথে। দেখতে পাচ্ছ দিতাই দীপা আমাদের বান্ধবী, খুবই দারুণ লাগলো ফটো তুলে, দেখতে পাচ্ছ খুব দারুণ লাগলো। আর ফাইনালি দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়ার দিকে এখন চলে আসলাম। এখন আমি খাচ্ছি, আমার লোক আমার বন্ধুরও আছে, এখানে বিনীত আছে, এখানে প্রান্ত আছে, আমিও আছি, আর এখানে সবাই আছে। তোমরা কিছুক্ষণ একটা সিনেমেটিক এনজয় করো। ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এখন বাজে এগারোটা বিশ। এইমাত্র এখন বিয়ের থেকে বাড়িতে এলাম। আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে Like, চ্যানেল নতুন সাবস্ক্রাইব, নেক্সট ব্লগ নিয়ে তব তক কে লিয়ে বাই।